প্রচারে তৃণমূলের লক্ষীর ভান্ডারের হাতিয়ারকে পাঙ্গা দিতে বিজেপির সৌমিত্রের হাতিয়ার কৃষক। সৌমিত্রের কৃষক র্যালিকে কৃষক মেরে কৃষক প্রেম বলে কটাক্ষ তৃণমূলের। গত সপ্তাহে লক্ষীর ভান্ডারকে হাতিয়ার করে প্রচারে ঝড় তুলেছিল জয়পুর ব্লক তৃণমূল। দুই জ্যান্ত লক্ষ্মীকে পাশে নিয়ে হাতে পায়ে ফুটবল নাচাতে নাচাতে জয়পুরের মাটিতে প্রচারে চমক দিয়েছিল বিষ্ণুপুর লোকসভার তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। সেই মিছিলের পাল্টা মিছিল করে আসরে বিজেপি। বর্ণাঢ্য প্রচার মিছিল আর বিজেপি প্রার্থীর হুড খোলা জিপের সামনে নাঙ্গল কাঁধে কৃষক নিয়ে কৃষককে হাতিয়ার করে কৃষক র্যালি করে আসরে নামল বিজেপি। শুক্রবার সন্ধেবেলায় বিষ্ণুপুর লোকসভার জয়পুরের মাটিতে কৃষককে পাশে নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে সরব বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। কৃষক মেরে কৃষক প্রেম, সৌমিত্রের এই কৃষক প্রেমকে কটাক্ষ জয়পুর ব্লক তৃণমূল নেতৃত্বের। আগামী পঁচিশে মে বিষ্ণুপুর লোকসভার নির্বাচন, সেই নির্বাচনকে হাতিয়ার করে সব শিবির এখন জোরদার প্রচার করে ভোটারদের কাছে পৌঁছাতে মরিয়া। আসন্ন লোকসভা নির্বাচনে সব প্রান্তেই তৃণমূলের প্রধান হাতিয়ার লক্ষ্মীর ভান্ডার। সেই লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখেই ভোট প্রচারে ঝড় তুলছে তৃণমূল। গত সপ্তাহে বিষ্ণুপুর লোকসভার জয়পুরে লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখেই অভিনব প্রচার করে চমক দিয়েছিল বিষ্ণুপুর লোকসভার তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। সে মিছিলের পাল্টা মিছিল করে জয়পুরে প্রচারে বড় চমক বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের। শুক্রবার সন্ধেবেলায় জয়পুরের কুম্ভস্থল মোড় থেকে জয়পুর বাজার পর্যন্ত রোড শো করে প্রচার সেরে নিলেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। বাদ্যযন্ত্র সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রার প্রচার করে ভোটারদের কাছে পৌঁছালেন সৌমিত্র খাঁ। তার এই প্রচার র্যালির নামও দেওয়া হয় কৃষক র্যালি। র্যালিতে নাঙ্গল কাঁধে নিয়ে হাজির ছিলেন কৃষক, আর হুটখোলা জিপে দলের বিধায়কদের নিয়ে মানুষের কাছে হাত জোড় করে ভোট চাইলেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। এদিনের রোড শোতে সৌমিত্র খাঁয়ের হাতিয়ার ছিল কৃষক। তৃণমূলের লক্ষ্মীর ভান্ডারের হাতিয়ারের জবাবে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের হাতিয়ার ছিল যে কৃষক, তা ছবিতেই স্পষ্ট। পাশে কৃষককে নিয়ে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ বলেন, কৃষকদের স্বার্থে তাদের পাশে আছে ভারতীয় জনতা পার্টি। সার কেলেঙ্কারি ও সমবায় দুর্নীতি নিয়ে মমতা ব্যানার্জিকে আক্রমণ করেন সৌমিত্র। এদিনের মিছিলের উচ্ছ্বাস তৃণমূলকে জবাব দেবে বলেও আশাবাদী বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। সৌমিত্র খাঁ এর কৃষক প্রেমকে কটাক্ষ করে পাল্টা আক্রমণ জয়পুর ব্লক তৃণমূল সভাপতির। তৃণমূল ব্লক সভাপতির দাবি, দশ বছরে এই সাংসদকে খুঁজে পাওয়া যায়নি, এখন বাইরে থেকে লোক নিয়ে এসে এলাকায় অশান্তি পাকানোর চেষ্টা করছে। আগামী চার তারিখের পর আর খুঁজে পাওয়া যাবে না এই সৌমিত্রকে। শুধু সবুজ ঝড় বইবে জয়পুর জুড়ে, পাল্টা দাবি তৃণমূল ব্লক সভাপতি কৌশিক বটব্যালের। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
স্বার্থে ভারতীয় জনতা পার্টি আছে। মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে যেভাবে পশ্চিমবাংলায় সারের কেলেঙ্কারি করেছেন, জয়পুরে যেভাবে সমবায় দুর্নীতি হয়েছে, সেই তারই প্রতিবাদে কৃষকরা রাস্তায় নেমেছেন এবং আমরা তার সাথে আছি।
ভোটের উত্তাপ কেমন?
ভোটের উত্তাপ চলছে। শুধু একটা কথাই বলবো, জয়পুরে সমবায় সমিতিগুলোকে শেষ করে দিয়েছে এই তৃণমূল কংগ্রেস। প্রত্যেক জায়গায় দুর্নীতি। সমবায় সমিতিতে যারা টাকা রেখেছিল তারা টাকা ফেরত পাচ্ছে না, কৃষকরা টাকা পাচ্ছে না, কৃষকরা সার পাচ্ছে না, কৃষকরা শুধু বারবার যাচ্ছে যাচ্ছে না। তাই আমরা আজকে কৃষকদের স্বার্থে ভারতীয় জনতা পার্টি মিছিল করেছি।
আজকের এই বিপুল উচ্ছ্বাস কি বলবেন?
এটা পঞ্চায়েতে যে ভোট করতে দেয়নি তার বিরুদ্ধে মানুষের উচ্ছ্বাস, জয়পুরের জনজাগরণ ঘটলো আজকে। পঞ্চায়েতে যে ভোট করতে দেয়নি তার ফল এই লোকসভায় মানুষ বুঝিয়ে দেবে। নিশ্চিতভাবে আমরা মানুষ নিয়ে যে মিছিল হলো তাতে আমরা দু ঘন্টা ধরে যে মিছিল হলো তা কখনো জয়পুরে এই ধরনের ঘটনা ঘটেনি।
সৌমিত্র খাঁ কৃষক থেকে নিয়ে মিছিলে এসেছেন এবং তিনি দাবি করেছেন যে মমতা ব্যানার্জি কৃষকদের সাথে নেই, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, কৃষক মেরে কৃষক প্রেম এই বিজেপি সেম সেম। আজকে দিল্লিতে কৃষকরা আন্দোলন করেছিল, কৃষকদের উপর মোদীর সরকার ট্রাক্টর চালিয়ে কৃষকদেরকে হত্যা করেছে। আজকে কৃষকরা প্রত্যেকটা জায়গায় মিটিং করে বলছে যে বিজেপিকে ভোট না দিতে। আজকে পাঞ্জাবের কৃষকরা মিছিল করেছে, মিটিং করেছে। আর এই সৌমিত্রকে কম কথা বলতে বলুন, আজকে ভোটের সময় এসে সারা জীবন এলাকার মানুষের পাশে থাকেনি, আজকে ভোটের সময় এসে এখানে বাইরের থেকে লোক নিয়ে এসে এলাকার সামান্য কিছু লোক পেয়ে কোথায় তিরবক, কোথায় বিষ্ণুপুর, কোথায় রামসাগর, কোথায় কোতুলপুর লোক নিয়ে এসে, ওদা থেকে লোক নিয়ে এসে এখানে অশান্তি পাকাবার চেষ্টা করছে। চার তারিখে জবাব দেবো, রেজাল্ট তো বেরোবে, সেই দিনে সৌমিত্রকেই খুঁজে পাবেন না। এই সবুজ আবির এখানে প্রত্যেকটা অঞ্চলে যেমন পঞ্চায়েতে উড়ে উড়েছে, প্রত্যেকটা বুথে বুথে তৃণমূল কংগ্রেসের পতাকা পথপথ করে উঠবে এবং উন্নয়নের নিরিখে ভোট হবে। আসুক না উন্নয়নের কথা বলতে, সৌমিত্র খাঁ পাঁচ বছরে কি কাজ করেছে? আমাদের এমএলএ ছিল না, এমপি ছিল না, আমরা পাঁচ বছরে মানুষের জন্য কি কাজ করেছি তার কম্পিটিশন হোক। আজকে কৃষকরা রাস্তায় বসিয়ে দিয়েছে। আজকে সারের দাম, সারের দাম কে বাড়ায়? কে বাড়ায় সারের দাম? আজকে কেন্দ্রের মোদী সরকার বাড়ায়। দ্রব্যমূল্য বৃদ্ধি কে করে? কেন্দ্রের সরকার করে। অশিক্ষিত কিছুই বোঝে না, জানে না, উল্টোপাল্টা কথা বলছে।
তিনি তিনি আরো দাবি করছেন যে জয়পুরে নাকি যে সমস্ত সমবায় সমিতিগুলো আছে সেগুলো লুট করেছে তৃণমূল এবং জয়পুরে পঞ্চায়েত ভোট তৃণমূল করতে দেয়নি, কি বলবেন?
আজ জয়পুর থেকে চার কিলোমিটার দূরে বাগাজোলের কাছে পথ অবরোধে বসে গেল। সৌমিত্র খাঁ ভোট করতে এসেছিল নাকি? সে টিভিতে ফুটেজ নিতে এসেছিল। জেলা পরিষদের ভোট হয়েছিল। সলদার এখানে যেখানে দাঁড়িয়ে আছে হাটতলা, হাটতলার মানুষ জেলা পরিষদের ভোটে নিজেরা ভোট দিয়েছিল কিনা বা বিজেপি সিপিএম এর এজেন্ট ছিল কিনা এলাকার মানুষকে জিজ্ঞাসা করুন। গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হয়ে আমরা জিতেছি। আর সৌমিত্র খাঁ একটি ধাপ্পাবাজ। আজকে ওকে প্রশ্ন করুন যে তুমি এতদিন কোথায় ছিলে?
এলাকার মানুষের খেটে খাওয়া মানুষের জব কার্ডের টাকাটা কেন বন্ধ করেছো? কেন বাংলার মানুষকে আবাস যোজনার টাকা বন্ধ করেছো? তুমি তো দু লক্ষ টাকা বেতন নিচ্ছ প্রতি মাসে, কেন গ্রাম বাংলার খেটে খাওয়া গরিব মানুষ যারা একশো দিনের কাজ করতো তাদের টাকাটা দাওনি? সেই কৈফিয়তটা ওকে দিতে বলুন, তারপরে আমরা তার জবাব দেবো।
তিনি আরো বলছেন যে জয়পুরে যে সমস্ত সমবায় সমিতিগুলো আছে সেগুলো তৃণমূল লুট করেছে।
সমবায় সমিতি এখন দীর্ঘদিন বোর্ড নাই, সমবায় সমিতি কারা চালায়? স্টাফরা চালাচ্ছে। এইসব উল্টোপাল্টা কথা বলে, দীর্ঘদিন বোর্ড নাই। যারা দীর্ঘদিনের, এটা চৌত্রিশ বছরের সিপিএম এর আমলে যারা নিয়োগকর্তা আছেন তারা সমবায় সমিতি চালাচ্ছে, ওনাদের তো সিবিআই ইডি আছে। আজকে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি খাচ্ছে, আজকে ঘরে বোম ঢুকিয়ে দিচ্ছে, ঘরে টাকা ঢুকিয়ে দিচ্ছে। সিবিআই ইডি কে বাদ দিয়ে একবার এখানেও সিবিআই তদন্তটা লাগিয়ে দিতে বলুন, কোনো অসুবিধা নাই। তৃণমূলের মেরুদণ্ড সোজা আছে। যেমন একুশ সালে বলেছিল ইসবার দুশো পার, সত্তরে আটকে গেছিল, এবারে বলেছে ইসবার চারশো পার, একশো পঞ্চাশও পেরোবে না, দায়িত্ব নিয়ে বলে দিলাম। এরা মুখে বড় বড় কথা বলে, এটা বাংলা, এটা স্বাধীনতা সংগ্রামের মাটি। এখানে মিথ্যা কথা বলে বাজার গরম করা যায়, ভোটে জিতা যায় না। আর সৌমিত্র নেড়া বেলতলা একবার যায়, মানুষ বুঝে গেছে। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে কংগ্রেসের জোটে ওকে আমরা জিতিয়েছিলাম, তৃণমূল কংগ্রেসের কর্মীরা জিতিয়েছিল। দু হাজার চোদ্দ সালে তৃণমূল জিতিয়েছিল, আর দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে তার বউ জিতিয়েছিল, তার বউ নয়। নেড়া একবার বেলতলা যায়, নেড়া বুঝে যাবে। এখন ভোটের সময় দু চারটে লাইট গেলে ভাবছে আমার ভবিষ্যৎ অন্ধকার, তাই লাইট দিচ্ছে। বাঁচাও সাধু বাবা, কেউ সাধু বাবা ওকে বাঁচাতে পারবে না, হারবেই, লিখে নেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।